দেশের বাইরে higher study করতে যাওয়ার আগের একটা বছর তোমার কি কি জিনিস করতে হবে, কিভাবে করতে হবে, কোন কোন জায়গাতে করতে হবে, সেই রিলেটেড বিস্তারিত একটা কমপ্লিট প্ল্যান দিব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত যাওয়ার আগে এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেটাতে একটা টকা মেরে দাও। তো এবার নাম্বার ওয়ান যে জিনিসটা তোমার সামনে higher study করার জন্য চলে আসবে সেটা হচ্ছে তোমার কাছে হচ্ছে শত শত প্রশ্ন চলে আসবে। সব প্রশ্নের ক্ষেত্রে কি হচ্ছে, ভাই আমি কি এখান থেকে যেতে পারবো? আমি সরকারিতে পড়ি, বেসরকারিতে পড়ি, ডিপ্লোমাতে পড়ি, ন্যাশনালতে পড়ি, আমি আসলে কোন দেশে যাব, কিভাবে যাব, আচ্ছা কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, আচ্ছা আমার কি এখান থেকে টাকা দিতে হবে নাকি ওখানে গিয়ে আমার টাকা দিতে হবে, আচ্ছা আমার কি ভিসা দিবে, ভিসা যদি না দেয় তাহলে আমি কি করবো, আচ্ছা কতটুকু জিআরই করতে হবে, টোফেল করতে হবে না IELTS করতে হবে না জিমেট করতে হবে, মানে আমার দ্বারা কি আসলেই সম্ভব? যদি শেষ পর্যন্ত আমার যদি না হয় তাহলে আমি কি করবো, ব্যাকআপ প্ল্যান কি হিসেবে রাখবো, বা কোন দেশে যাওয়াটা ইজিয়ার, কোন দেশে যাওয়া ইজিয়ার না, কোথায় ব্যাংক স্টেটমেন্ট লাগে না লাগলে, এরকম 50টা প্রশ্ন এসে তোমার মাথাটা আউলাই ফেলে। আমি বলি যে না, এভাবে চিন্তা করো না। তুমি নাম্বার 2 স্টেপ হচ্ছে তুমি সিম্পলভাবে তুমি যেই জায়গাটায় পড়তেছো তোমার কাছাকাছি প্রোফাইলের এই 10 জন মানুষ খুঁজে বের করো। তুমি যদি এই সাবজেক্টে পড়ো, ওই সাবজেক্টে পড়ো, অমুক জায়গায় পড়ো, তমুক জায়গায় পড়ো, আশেপাশে খুঁজলে বা অনলাইনে খুঁজলে তোমার কাছাকাছি প্রোফাইলের লোকজন কিন্তু তুমি ঠিকই পেয়ে যাবা। তারা কি করছে, এরকম 10 জনের নক দিলে একজনের রেসপন্স তুমি অবশ্যই পাবা। তার কাছ থেকে ডিটেইল প্রসেসটা শুনে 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 সেইটা তোমার জন্য নাম্বার 1 ইজিয়ার কাজ হবে। তো এই ইজিয়ার কাজটা হয়ে যাওয়ার পরে তুমি ধরো কান্ট্রি সিলেক্ট করবা। কান্ট্রি কিন্তু প্রচুর রকম ফের আছে। আমি মোটামুটি একটা লিস্ট বের করে রাখছি, সেই লিস্ট দেখে দেখে তোমাকে বলতেছি। এই লিস্টের মধ্যে হচ্ছে প্রাথমিকভাবে তুমি যদি চিন্তা করো, আমরা অনেকভাবে কান্ট্রির নামগুলোকে চিন্তা করি, বাট আমি আমার মতো করে বলতেছি, তুমি ওই হিসেবে চিন্তা করার দরকার নাই। যারা ধরো ইঞ্জিনিয়ারিং আছে তারা কোন জায়গায় বেশি যাচ্ছে, যারা হয়তো আর্টসের কমার্সের আছে অথবা এই বায়োটেকনোলজিতে পড়াশোনা করতেছে অথবা ন্যাশনালে পড়তেছে তারা কোথায় কোথায় যাচ্ছে, এইটা তুমি যদি একটু রেফারেন্স ধরে টান দাও তুমি কিন্তু ঠিকই জেনে যাবা। এবং দুনিয়াতে আমার ধারণা 100-র উপরও দেশে কিন্তু বাংলাদেশের ছেলেপেলে higher study করতে যায়। আমি এখানে 20-30টা কান্ট্রির কথা বলতেছি। একটা টপ ডেস্টিনেশন থাকে আসলে ইউএসএতে। ইউএসএতে আমি শুধু ইঞ্জিনিয়ারিং ছেলেপেলে দেখছি বিষয়টা এরকম না, MBA, BBA, arts এর ছেলেপেলে কিন্তু দেখছি, এমনকি ন্যাশনাল ভার্সিটির ছেলেপেলেও কিন্তু আমি দেখছি, ডিপ্লোমা তো ডেফিনেটলি দেখছি। তার মানে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসা পসিবল, বাট ব্যাকগ্রাউন্ড অনুসারে সময়, কষ্ট বা ঘুরে আসার বেশ কিছু বিষয় আছে, সেটা তো থাকবেই, বাট আসা কিন্তু পসিবল। তার কাছাকাছি ইউকে, অস্ট্রেলিয়া এরকম বেশ কয়েকটা কান্ট্রি আছে। কানাডার নামও চলে আসতো, কিন্তু কানাডাতে ইদানিংকালে শোনা যাচ্ছে যে তোমার জব অপরচুনিটি কিছুটা স্ট্রাগল আছে, বাট পিআরটা একটু ইজিয়ার। সো কানাডার কথা তুমি সিরিয়াসলি চিন্তা করতেই পারো, বাট একটু খেয়াল করে আসলা আর কি। তার বাইরে ইউরোপিয়ান বেশ কয়েকটা কান্ট্রি আছে। জার্মানির কথা অনেক আগেই চলে আসে, জার্মানিতে কেরিয়ার অপরচুনিটি অনেক ভালো, কিন্তু আবার জার্মানিতে ল্যাঙ্গুয়েজ একটু ব্যারিয়ার আছে আর কি। বা জাপানের কথা চিন্তা করতে পারো, জাপানে কিন্তু প্রচুর লোকজন যায়, সেখানে সেটেল ডাউন হয়, লং টার্মের ওরা স্টে করে, কিন্তু সেখানেও একটু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, কোরিয়ার বিষয় আছে। চায়না কিন্তু খুবই ইমার্জিং, প্রচুর স্কলারশিপ আছে, প্রচুর ছেলেপেলে ইদানিংকালে যাচ্ছে।
নর্মাল ছেলেপেলে তো যাচ্ছে যাচ্ছে, আবার ডিপ্লোমার একটা বড় সংখ্যক ছেলেপেলে সে দেশে গিয়ে বিএসসি করতে চায় এবং সেখানে মোটামুটি কেরিয়ার সেটেল করার চেষ্টা করতেছে বা চায়না থেকে ফেরত আসতেছে, এরকম একটা বড় সংখ্যক ছেলেপেলে দেখি। ইউরোপিয়ান আরও অনেকগুলো কান্ট্রি আছে, যেমন ফ্রান্স, ইটালি, নরওয়ে, ফিনল্যান্ডে প্রচুর ছেলেপেলে যায়, Denmark, Belgium, Switzerland, Austria, Spain, Poland, Hungary, chess, মানে এরকম আরো অনেকগুলো কান্ট্রি আছে। এবং কিছু কিছু ছেলেপেলে টার্গেটই থাকে যে আচ্ছা আমি ইউরোপিয়ান ইউনিয়নের একটা কান্ট্রিতে ঢুকবো, সেখানে স্টাডি করব, সেখান থেকে হয়তো ওই যে পর্তুগাল হইতে পারে, অন্য জায়গা থেকে হইতে পারে, ডাজন্ট ম্যাটার, সেখান থেকে গিয়ে আমি আমার পিআরটা নিয়ে নিব, তারপর আমি ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে আমি যেতে পারবো আর কি। এছাড়াও আমরা অনেক ক্ষেত্রে দেখি সাউথ আফ্রিকাতে যাচ্ছে ছেলেপেলে, রাশিয়াতে যাচ্ছে। যদিও যুদ্ধটা ইউক্রেনে হচ্ছে, ইউক্রেনও কিন্তু বাংলাদেশের ছেলেপেলে হায়ার স্টাডি করতে যাইতো আর কি। এখনো তো যুদ্ধের কারণে একটু কম যাচ্ছে, বাট পরবর্তীতে আবার ঠিকই চলে যাবে আর কি। এর বাইরেও তুমি যদি চিন্তা করো তাহলে কিন্তু কাজাকিস্তান আছে, ইন্ডিয়াতে বিশেষ করে কিন্তু প্রচুর ছেলেপেলে মাস্টার্স করতে কিন্তু যায়, পাশাপাশি সিঙ্গাপুরে কিন্তু প্রচুর সংখ্যক ছেলেপেলে যায়, এমনকি থাইল্যান্ডে কিন্তু হায়ার স্টাডি করতে যাওয়ার কথা আমি অনেক ছেলেপেলে দেখতাম, ওখানে কয়েকটা ইউনিভার্সিটি আছে খুবই নাম করা। এবং আরেকটা ক্যাটাগরি অফ লোকজন আছে যারা একটু রিলিজিয়াস মাইন্ডেড এবং রিলিজিয়াস অ্যাক্টিভিটিস খুব ফ্রিলি কালচারালি প্র্যাকটিস করে, এরকম একটা দেশে যেতে চায়। সেক্ষেত্রে সৌদি আরবে প্রচুর ছেলেপেলে যায়, ইজিপ্টে যায়, এবং ওই মিডল ইস্টের বেশ কয়েকটা কান্ট্রি আছে, ইউএইতে, এবং এই সকল দেশে কিন্তু হায়ার স্টাডি করতে যায়, সেখানে কিন্তু আবার ভালো স্কলারশিপও কিন্তু পাওয়া যায়। সো তোমার দেখার বিষয় হচ্ছে যে তুমি আসলে কোন ধরনের ব্যাকগ্রাউন্ড, সেখানে কারা কারা যাচ্ছে, স্কলারশিপটা কীরকম, এই রিলেটেড আরো বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি পরবর্তী ধাপে আলোচনা করবো। সেজন্য নাম্বার 2 বিষয় হচ্ছে যে এই হায়ার স্টাডি করতে যাওয়ার আগে তোমার খরচটা কীরকম। খরচটা অনেকভাবে তোমার চিন্তা করতে হবে। নাম্বার 1 জিনিস হচ্ছে এই যে হায়ার স্টাডি করতে যাবা সেটার জন্য তোমার বেশ কিছু কাগজপত্র জোগাড় করতে হবে। ধরো পাসপোর্ট লাগবে, কিন্তু খরচ আছে, পাসপোর্টের ফি আছে, পুলিশ ভেরিফিকেশনটা এখন থাকতে পারে আবার নাও থাকতে পারে, কিন্তু পুলিশ ভেরিফিকেশন এই প্রসেসটা আছে, বার্থ সার্টিফিকেট করা লাগতে পারে, কারো কিছু কারেকশন করা লাগতে পারে, সেটার জন্য দৌড়াদৌড়ি করা লাগতে পারে যে আচ্ছা আমার এসএসসি সার্টিফিকেট বা এসএসসি সার্টিফিকেটের নাম ভুল আসছে বা আমার জন্ম নিবন্ধনের ওই জায়গায় কিছু সমস্যা আছে, এগুলো ঠিকঠাক করা লাগতে পারে। এর পাশাপাশি তুমি যদি হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগে, যেমন তোমার টোফেল লাগতে পারে, জিআরই লাগতে পারে, বা জার্মান ভাষা শেখা লাগতে পারে, কোরিয়ান, চাইনিজ বা জাপানিজ শেখা লাগতে পারে, তো সেই জিনিসগুলো রিলেটেড তোমার কিন্তু কোনো কোচিং করা লাগতে পারে, অথবা সেগুলো টেস্ট দেওয়ার জন্য কিন্তু টাকা পয়সা লাগতে পারে। টোফেলের জন্য টাকা দিতে হয়, জিআরই যদি করো, জিম্যাট যদি করো, সেই রিলেটেড টাকা পয়সা লাগবে। আবার ইউনিভার্সিটি থেকে ট্রান্সক্রিপ্ট উঠাইতেও কিন্তু কিছু ফিয়ের বিষয় আছে, সার্টিফিকেট উঠানোর কিছু বিষয় আছে, সেগুলো অনেক ক্ষেত্রে তোমার যদি হচ্ছে তোমার ইউনিভার্সিটি রিকগনাইজ না হয়, সেক্ষেত্রে এগুলোকে আবার ইন্টারন্যাশনালি একটু ট্রান্সফর্ম করার বিষয় থাকতে পারে, সেটার জন্য টাকা পয়সা লাগতে পারে। তুমি যখন এম্বাসি ফেস করতে যাবা, ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে তোমার টাকা পয়সা লাগবে। আবার যখন তুমি ভিসা পেয়ে যাবা, ওই দেশে যাওয়ার জন্য তোমার লাগেজ কিনতে হবে, জামা কাপড় কিনতে হবে, সেই রিলেটেড বিষয় তো আছেই। আবার ওই দেশে যাওয়ার জন্য তোমার বিমানের টিকিট লাগবে, বিমানের খরচ লাগবে, মাঝখানে থাকার জায়গা লাগবে, এরপরে ওই দেশে যাওয়ার পরে বেশ কিছুদিন তুমি ইমিডিয়েটলি হয়তো টাকা পয়সা পাবা না, সেইটা রিলেটেড তোমার কিছু খরচ তোমার হাতে কিন্তু রাখতে হবে। এবং এই যে এম্বাসিতে দাঁড়ানোর সময় কিছু কিছু দেশে তোমার ব্যাংক স্টেটমেন্ট লাগে, হয়তো 6 মাসের স্টেটমেন্ট তোমাকে দেওয়া লাগতে পারে। সেটা আবার সেভিংস অ্যাকাউন্টে আছে কি নাই, তোমার নিজের টাকা আছে নাকি আরেকজনের কাছ থেকে টাকা ধার করে এনে তোমার নিজের নামের অ্যাকাউন্টে রাখতে হবে, নাকি তোমার ফ্যামিলি মেম্বার কারো অ্যাকাউন্টে রাখলেও হবে। তো এই রিলেটেড কিন্তু বেশ কিছু জিনিস আছে টাকা পয়সা রিলেটেড জাস্ট যাওয়ার আগে। নাম্বার 3 হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে স্কলারশিপ। তো বিদেশে higher study করতে গেলে বেশ কয়েক ধরনের স্কলারশিপ পাওয়া যায়, স্কলারশিপ না পাইলেও ম্যানেজ করা যায়। স্কলারশিপের প্রথম জিনিস হচ্ছে একদম খুবই পাওয়ারফুল গভর্নমেন্ট স্কলারশিপ থাকে, ইউএস এর ফুল ব্রাইট স্কলারশিপ আছে, ইউকে সিমিলার আছে, জার্মানি, চাইনিজ, এরকম বেশ কয়েক দেশের গভর্নমেন্টের কাছ থেকে বেশ কিছু স্কলারশিপ আছে। সেগুলো পাওয়ার কিছু ডেডলাইন থাকে, সেই ডেডলাইনের মধ্যে তোমাকে মাস্ট অ্যাপ্লাই করতে হবে, ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে এবং এই স্কলারশিপগুলো কম্পিটিটিভ থাকে। তার পাশাপাশি তুমি প্রফেসরের কাছ থেকে কিছু স্কলারশিপ পাইতে পারো, ক্যাম্পাসের ভার্সিটি থেকে তুমি কিছু স্কলারশিপ পাইতে পারো। প্রফেসরের কাছে কি পাইতে পারো, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হতে পারে, টিচিং অ্যাসিস্ট্যান্ট হতে পারে, professor under special project base হতে পারে। আবার তুমি যে ভার্সিটিতে পড়তে যাচ্ছ সেই ভার্সিটির যে ডিপার্টমেন্টে পড়তো সেই প্রফেসর আন্ডার না পাইলে অন্য ডিপার্টমেন্টে কিছু কাজ থাকে। যেমন আমি যে ভার্সিটিতে পড়াশোনা করছি সেখানে দেখতাম যে তারা ফিজিক্স ডিপার্টমেন্টে বা ম্যাথ বায়োলজি ডিপার্টমেন্টে টিউটোরিং করে কিছু টাকা পয়সা কামাচ্ছে, এমনকি এগ্রিকালচার যে ডিপার্টমেন্ট আছে তাদের সামারে ট্রাক্টর চালানোর কিছু কাজ আছে, সেটা দিয়ে লোকজন কিছু টাকা পয়সা কামায়। সো টাকা পয়সা রিলেটেড তোমার বিফোর একটা বিষয় আছে, আফটার একটা বিষয় আছে। তোমার যদি লোন লাগে তাহলে লোনটা তুমি বাংলাদেশ থেকে কীভাবে নিবা, বাংলাদেশে টাকা পাঠানোর কিছু একটা বিষয় আছে, কিছু চ্যালেঞ্জও আছে, স্টুডেন্ট ফাইল খুলতে হয় এবং কিছু লিমিট আছে, সেই লিমিটগুলো তোমাকে ফলো করতে হবে। বিদেশে গিয়ে তুমি যদি লোন নাও, লোন অনেক ক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে স্টুডেন্ট লোন দেয়, অথবা ইউনিভার্সিটির বাইরে গিয়ে তোমাকে লোন নিতে গেলে একজন গ্যারান্টর লাগতে পারে, সেই গ্যারান্টরটা কে হইতে পারে। অর্থাৎ এই জিনিসগুলো ধাপে ধাপে পয়েন্টে পয়েন্টে তোমার কিছুটা এক্সপ্লোর করার অবশ্যই দরকার আছে। এডমিশন ক্রাইটেরিয়া, কারণ admission requirements university to university vary করে, আবার কান্ট্রি টু কান্ট্রি ভেরি করে। তার মানে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গেলে সুন্দর করে ওরা বলে দেয় যে এই জিনিসগুলো লাগবে, এইটা প্রেফার্ড। তবে সবসময় চিন্তা করেন ওরা মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্টস হয়তো 3 দিয়ে রাখছে, তার মানে আমার আর কিচ্ছু করা লাগবে না, অথবা টোফেল এত মিনিমাম দিয়ে রাখছে, ওই মিনিমামটা নিয়ে পড়ে থাকলে তোমার হবে না। মিনিমামটা অনেক অনেক ইউনিভার্সিটি লো থাকে, তোমাকে যে কোনো অ্যাঙ্গেল এটা কিন্তু এক্সিড করার চেষ্টা করতেই হবে আর কি। এই এডমিশন ক্রাইটেরিয়াগুলোর ক্ষেত্রে তোমার অনেক ক্ষেত্রে তোমার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগতে পারে, টোফেলের স্কোর বা জিআরইর স্কোর বা জিমেটের স্কোর, এই টাইপের কিছু লাগতে পারে, বা জাপান বা জার্মানি হইলে ডিফারেন্ট ওদের ল্যাঙ্গুয়েজ রিলেটেড কিছু লাগবে, যে জাপানে গেলে হয়তো N3, N4, N5 কিছু একটা চায় বসতে পারে। তো ওই টিপসগুলো তোমাকে মাস্ট এনশিওর করতে হবে, ট্রান্সক্রিপ্ট থাকতে হবে। অনেক ক্ষেত্রে কিছু ছেলে পেলে আছে তাদের গ্রাজুয়েশনের আগেই অ্যাপ্লাই করে ফেলে, তারপরে ক্লাস শুরু হওয়ার আগে তাদের গ্রাজুয়েশনটা কমপ্লিট হয়ে যায়, এরকম একটা বন্দোবস্ত করে। সো তোমাকে কিন্তু এডমিশন ক্রাইটেরিয়াটা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে হবে এবং তোমাকে শর্টলিস্ট করে রাখতে হবে যে আমি কয়টা ভার্সিটিতে অ্যাপ্লাই করব। কিছু কিছু ক্ষেত্রে ছেলে পেলে একাধিক কান্ট্রির ভার্সিটিতে অ্যাপ্লাই করে, কিছু কিছু ক্ষেত্রে ছেলে পেলে একটা সেম কান্ট্রির কিন্তু 4 থেকে 6টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, কেউ কেউ আবার 10-12টাতেও অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার জন্য কিন্তু তোমার খরচ আছে, একটা এডমিশন একটা ফি দিতে হয়, কাগজপত্র পাঠানোর কিছু খরচ আছে। তো এই জিনিসগুলো মাথায় রেখে তোমার পক্ষে যতটুকু সম্ভব অতটুকু তুমি এডমিশনের ক্রাইটেরিয়া ফুলফিল করবা। নাম্বার 5 হচ্ছে তোমার প্রচুর ডকুমেন্টেশন জোগাড় করতে হবে। ঠান্ডা মাথায় করো, এটা নিয়ে ওভারওয়েলম হওয়ার কিছু নাই। যেমন তোমার পাসপোর্ট একটা ধরনের ডকুমেন্টেশন লাগবে, তোমার হয়তো বার্থ সার্টিফিকেটটা থাকা উচিত, তোমার অনেক ক্ষেত্রে নাও চাইতে পারে, বাট তোমার সাথে এটা থাকা উচিত। বা তোমার এসএসসি এসএসসি সার্টিফিকেটগুলো নামগুলো সব ঠিকঠাক আছে কিনা সেগুলো একটু চেক করা উচিত। আদারওয়াইজ দেখা যাবে কোনো একটা বানান সমস্যা বা কোনো একটা বাপের নাম ভুল আসছে, খালার নাম ভুল আসছে, খালার নাম থাকে না, বা দাদির নাম বা কিছু একটা নাম ভুল আসছে, তাহলে এগুলোকে আবার কারেক্ট করে নিয়ে যেতে হবে। তুমি দেশের বাইরে চলে গেলে এগুলো কিন্তু কারেক্ট করা খুবই টাফ একটা জিনিস হয়ে যায় আর কি। তার পরবর্তীতে তোমার হয়তো লাগবে, তোমার একটা এসওপি লাগবে, তোমার সিভি বা রেজুমি লাগতে পারে, এবং প্রফেসরদের কাছ থেকে তোমার রিকমেন্ডেশন লেটার লাগবে। রিকমেন্ডেশন লেটার আগে আমরা হয়তো লিখিত রিকমেন্ডেশন লেটার দিতাম, ইদানিংকালে মোস্ট অফ the কেসে তোমার কিন্তু অনলাইনে একটা লিঙ্ক পাঠাবে, তার মানে তুমি কোন স্যারের নাম দিবা, স্যার তোমার এই যে লিঙ্কটা আসবে তারপরে গিয়ে বসে ওই জিনিসটা ফিল আপ করবে। অনেক ক্ষেত্রে আমরা স্যারের অফিসে চলে যাই, স্যারকে বলি স্যার এরকম একটা ইমেল আসছে, আপনি এটা ওপেন করে করেন। তুমি বসে থাকতে থাকতে থাকে স্যারের যেই মেটেরিয়ালসগুলো লাগে সেই জিনিসগুলো প্রোভাইড করতে হয়। তো এই ডকুমেন্টেশনগুলো লাগবে। ভিসাতে অ্যাপ্লাই করার জন্য তোমার যে ব্যাংক স্টেটমেন্ট লাগবে বা সলভেন্সি লাগতে পারে, বা অনেক ক্ষেত্রে রিলেশনশিপের প্রুফ দেওয়া লাগতে পারে, এরকম অনেক ধরনের জিনিস লাগতে পারে যেটা কান্ট্রি টু কান্ট্রি ভেরি করতে পারে। এই জিনিসগুলো সময় নিয়ে তোমাকে জোগাড় করতে হবে এবং জোগাড় করার জন্য ধৈর্য হারা হওয়া লাগবে না, এগুলো লিমিটেড সংখ্যক ডকুমেন্টসই লাগবে। তবে দুই একটা ডকুমেন্ট জোগাড় করতে কিছুটা প্যারা হয়ে যেতে পারে, ঠান্ডা মাথায় করো, দেখবে ঠিকই কাজ হয়ে গেছে। নাম্বার 6 হচ্ছে তোমার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। তার মানে তুমি যদি যে কোনো কান্ট্রিতে যাও না কেন সেই দেশের কিছু ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকতে পারে, যেমন জাপানে গেলে জাপানিজ, জার্মানি গেলে জার্মানিজ, কোরিয়ান গেলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ লাগতে পারে, অথবা তুমি অন্য কান্ট্রিগুলোতে গেলে তোমার টোফেল বা জিআরই লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে স্পেসিফিক জিআরই বা জিমেট এই টাইপের কিছু লাগতে পারে। সো মোস্ট অফ the কেসে নিজের ওভার কনফিডেন্ট হওয়ার দরকার নেই। অনেকে মনে করে আচ্ছা অমুক তারিখে আমি টোফেল দেবো, অমুক তারিখে জিআরই দিব, তারপরের দিন আমি অ্যাপ্লাই করে ফেলবো। কোনো কারণে তোমার স্কোরটা যদি একটু খারাপ আসে, সেই জন্য তোমার আগে থেকেই জিআরই, টোফেল বা IELTS বা জাপানিজ ল্যাঙ্গুয়েজ হোক, জার্মানি ল্যাঙ্গুয়েজ হোক বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ হোক, চাইনিজ হোক, যেটা হোক না কেন, আগে থেকে তুমি করার চেষ্টা করো। কোনো কারণে একবার যদি তুমি ওই পরীক্ষাটা দিয়ে একটু খারাপ করে ফেলো, যাতে সেকেন্ড টাইম দিতে পারো, এই সময়টা হাতে রাখো। এই জন্য এডমিশন বিভিন্ন দেশের বিভিন্ন সময় অ্যাডমিশনের ডেডলাইন থাকে, তার কিছুটা সময় হাতে রেখে তুমি অ্যাডমিশনে অ্যাপ্লাই করে ফেলবা, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং কোনো কারণে একবার না পারলে কিন্তু পরের বার আবার ট্রাই করবা, এটা কিন্তু তোমার মাস্ট মাথায় থাকতে হবে। ওভারঅল আমি যদি হায়ার স্টাডির কথাটা বলি, এটা একটা লম্বা প্রসেস, তোমাকে মিনিমাম 1-1.5 বছর আগে তো শুরু করতে হবে। কারো কারো ক্ষেত্রে এই প্রসেসটা 3 থেকে 4 বছরও লেগে যেতে পারে। সো ওভারঅল প্রসেসে তোমার কোনোভাবেই হচ্ছে ধৈর্য হারা হওয়া যাবে না, ঠান্ডা মাথায় আস্তে আস্তে করতে হবে। জাস্ট চিন্তা করো আমি হায়ার স্টাডি করতে যাচ্ছি, হায়ার স্টাডি করার জন্য আগের 1 বছরে আমার এই পাসপোর্ট, আমার ট্রান্সক্রিপ্ট, এই জিনিসগুলো রেডি থাকবে, জিআরই টোফেল রেডি থাকবে। এবং কোনো কারণে আমার যদি জিপিএটা খারাপ হয় তাহলে সেটাকে আমি কম্পেনসেট করার জন্য টোফেল বা জিআরইটা ভালো করে দিব, অথবা আমি একটা রিসার্চ পাবলিকেশন করার চেষ্টা করব, অথবা প্রফেসরদের কাছে যোগাযোগ করে কনভিন্স করার চেষ্টা করবো, বা এসওপিটা একদম ফাটাফাটি করে লিখবো। তো এই ধরনের ব্যাকআপ প্ল্যান তোমার কিছুটা থাকতে হবে। অথবা ওই কান্ট্রিতে যদি আমি যাইতে পারলাম অসাধারণ, না যেতে পারলে আমি এই একটা কান্ট্রিতে যাই, সেখানে আমি মাস্টার্সটা করি, ফাটাইয়া মাস্টার্সের রেজাল্টটা ভালো করে আমি তার পরবর্তীতে পিএইচডি করতে ওই কান্ট্রিটাতে যাব, অথবা আমি এখানে মাস্টার্স করলাম, ওখানে আমি পিএইচডি করলাম, তারপরে পোস্ট ডক করতে গিয়ে বা রিসার্চার হিসেবে অথবা জব নিয়ে আমি ওই কান্ট্রিতে যাব। সো সবসময় যে তোমার টার্গেটেড কান্ট্রিতে তুমি প্রথমবারে চলে যেতে পারবা এরকম না হইতে পারে, অনেকে দুই ধাপেও যাইতে পারে। এবং দুনিয়াতে এত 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 কান্ট্রি আছে, মানে 100-150 কান্ট্রিতে মোটামুটি বাংলাদেশের ছেলেপেলে higher study করতে চায়। তার মানে একটা কান্ট্রির ক্রাইটেরিয়া তুমি যদি ফুলফিল না করতে পারো, হতাশ হওয়ার কিছু নাই। এটা একটা লম্বা প্রসেস এবং এটার ভিতরে তুমি একটু নাকানি চুবানি খাবাই, সেটা খাইতে খাইতে একসময় ঠিকই তুমি হায়ার স্টাডিতে চলে যেতে পারবা। ভিডিওটা তুমি যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলবা এবং ভিডিওতে কমেন্ট করে জানাও যে এই higher study তুমি আসলে কোন দেশে করতে চাচ্ছ এবং সেখানে তোমার জন্য সবচেয়ে বড় অন্তরায় বা চ্যালেঞ্জটা কি, বা তোমার কোনো প্রশ্ন আছে কিনা সেটা নিচে কমেন্ট করে জানাও। তোমার সাথে কথা হবে নেক্সট ভিডিওতে।